ডেঞ্জারাস যুদ্ধ। ভয়ঙ্কর কালো রাত, 25শে মার্চ অন্ধকার অমানিশে বাংলার বুকে শুরু হয়েছিল করুণ মর্মাবলী আর্তচিৎকার। সেই কষ্ট জর্জরিত রাত আমাকেও রেহাই দেয়নি। আমার বুকটা ঝাঁঝরা করে দিয়েছিল, মাথায় ভারী হাতুড়ি আঘাত হেনেছিল। আমার স্ত্রীকে ধরে নিয়ে গেল পাক হানাদার বাহিনী। মা, মা বলে আমার খোকা ঘর থেকে বেরিয়ে গেল। আমি পশ্চাতে দৌড়ে গেলাম। তখন প্রবল গুলি বর্ষণ শুরু হয়ে গেল। যুদ্ধ থামলো। হঠাৎ শুনলাম আমার কচি খোকার বুক ফাটা করুণ মা, মা বলে কাঁদছে। আমি দৌড়ে গেলাম চৌরাস্তার মোড়ে। কিন্তু না, আমার খোকা, আমার খোকাকে কোথাও খুঁজে পেলাম না।
Excuse me, may I coming, sir?
What do you mean?
I mean, আমি বড় ভাইয়ের লোক। আপনি ঢাকা শহরে অভিনব বিচিত্র আলো, আর তাই আপনার সাথে মোলাকাত করতে এলাম। আর don't be
অনুগ্রহ করে আপনার বড় ভাইয়ের নামটা জানতে পারি কি?
অবশ্যই। আমার বড় ভাইয়ের, আপনি নিশ্চয়ই শুনে থাকবেন, আমার বড় ভাইয়ের নাম বিদ্যুৎ, এই শহরে সেরা প্রাণ।
তার সঙ্গে আপনার নামটা জানতে পারি কি?
Of course, my name is Kubra. আপনি সম্পূর্ণ নতুন, তাই আপনাকে চিনতে হয়তো একটু দেরি হতে পারে।
কি প্রয়োজন এখানে?
আপনার কিছু স্বাগতম নিয়ে এসেছি। বড় ভাই আপনার জন্য কিছু সালামি পাঠিয়েছে।
Shut up, idiot! যদি হাজতে পচে মরার ইচ্ছা না থাকে, তাহলে ভালোই ভালোই স্থান ত্যাগ কর, স্কাউন্ড্রেল। তুই যে আমার হিরোইনি কিনে নিয়ে দেশের শান্তির অশান্তিতে বিচরণ করতে চাস।
শান্তি আজ অশান্তি হয়ে দেখা দিয়েছে, এসপি সাহেব। আপনি আমাকে চিনবেন না। আমি এই শহরের নতুন রংবাজ। যে কোনো মহিষী আনার জন্য bright white and everything colour matching করে দিই। তাই তো আপনার কাছে আসা।
এই স্যার!
রংবাজি করতে চাই না, নতুন রঙের জন্ম দিতে চাই। আগামীকাল আমার বাসায় ইনভাইট রইল, চা খেতে খেতে কিছু গল্প গুচ্ছ, তার সঙ্গে। ও আচ্ছা, ইতিমধ্যে নিশ্চয়ই আমার চালুপথের হাতিয়ার ওই ছোট ভাই কোবরার সঙ্গে পরিচয় হয়েছে।
ও আচ্ছা, এই আপনার নামই তাহলে বিদ্যুৎ?
Yes, officer. My name ঢাকা শহরের খেলালয়, রঙিন শহরের রঙিন খেলোয়াড়। আমি খেলতে বড় ভালোবাসি। আপনাদের মতো বড় বড় অফিসারদের সঙ্গেই তো আমার সর্বক্ষণ উঠা বসা। তোমরা টাকাটা তুমি ওনার হাতে দাও।
অনেক আর প্রয়োজন হবে না।
এতে ঘাবড়াবার কিছু নেই অফিসার, দরকার হয় আরো দেবো। তবু আমি চাই মির্জা যেন এই শহরে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। আমি কথা দিচ্ছি, আপনি আমার হয়ে কাজ করবেন, বিনিময়ে আমি আপনাকে দেবো সোনার হরিণের সন্ধান।
Get out from my house.
বড় ভাই, সোজা কথা কাজ হবে না, শক্ত লোহার জন্য একটু ভারী হাতুড়ি দরকার।
ভারী হাতুড়ি দরকার হলে টাকাকে আমি। আচ্ছা অফিসার, টাকা থাকি তাহলে আপনি নেবেন না?
No, never. এই মুহূর্তে স্থান ত্যাগ না করলে ওই লাথি মেরে সিংহ দরজার বাইরে ফেলে দেবো।
আমাকে অপমান!
শুনে এখানেই শেষ নয়। ভালোই ভালোই না গেলে চুলের মুঠি ধরে।
চুপ, একদম চুপ। মিথ্যার অপমান করা আমি একদম পছন্দ করি না।
বড় ভাই, একবার শুধু অর্ডার করেন, শালার বুড়িটাকে আমি একবারে বসিয়ে দেই।
Don't worry, Cobra. Let us go. Okay, officer, okay. I am go now. But remember a challenge. Don't forget. My name is Lion Bidhu. আমি জ্বলতে ভালোবাসি, নিভতে নয়। আমি চমকাতে ভালোবাসি, চমকে দেখতে নয়, চমকে দেখতে নয়। Come on, Cobra. Come on.
এছাড়া আমি করবো ইডিয়েট।
এর রিঅ্যাকশনটা হবে মোট dangerous.
এই পথ সিরাজন ভয় পান scoundrel.
Okay, officer, okay. I am go now. Come back. তবে সোজা নয়, আর হালকা হয়ে আসবো। আকাশে মেঘ জমেছে, বৃষ্টি হবে, আর প্রচন্ড জলোচ্ছ্বাসে। I am sure, সেই জলোচ্ছ্বাসের মাঝে আমি তোমাকে প্রবাহিত করবই, করবই। Good bye, officer, good bye.
আমার সাহিত্য রক্ত টকবক করে ফুটে উঠেছে। ঈশ্বরের বাচ্চারা জানে না যে অসত্যের মাঝে সত্যের জন্ম। এই বদলের বেলা এসে গেছে। ওদের বীর দাঁতগুলি আমি ভেঙে দেবই দেবো, দেবই দেবো।
আমার বুকের পাঁজরগুলো ভেঙে একাকার হয়ে যাচ্ছে। তাই তো কারো প্রতি দয়া নেই আমার, মায়া নেই আমার, নেই কোনো মানবিকতা, নেই কোনো ভালোবাসার মূল্য।
তাই বলে
আমার চোখের সম্মুখে আমার মা নামক হতভাগীটা মৃত্যুতে শায়িত হয়েছে। এক ফোঁটা ঔষধের জন্য ছেলেদের মুখ পানে বেহায়া নির্লজ্জের মতো চেয়ে রয়েছে।
আকাশ,
আকাশ নেই, আকাশ আজ অন্ধকার গলির কালো খেলোয়াড়। মায়ের অকাল মৃত্যুতে আমার এই বুকটা ঝাঁঝরা করে দিয়েছে।
ওসব করে তোমার মায়ের আত্মা বুঝি শান্তি পাবে? তোমার মা কি স্বর্গ থেকে তোমার জয়ধ্বনি দেবে?
কারো জয়গান বা অনুকম্পার দরকার নেই আমার। আমার মর জীবনে আকাশের ভালোবাসালো এক খণ্ড জল ভরা মেঘ। মা নেই, বাবা নেই, আমি লাওয়ারিস মাটি করে এই পৃথিবীতে আমি জন্ম নিয়েছি।
আকাশ,
বলো একই মিথ্যে, একই বানোয়াট? চিৎকার করে বলো, আমি লাওয়ারিস, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই।
তার চেয়ে বড় পরিচয় তুমি, তুমি আমার প্রেম, তুমি আমার ভালোবাসা।
প্রেমা,
বলো, শুধু একটি বার বলো, তুমি আমার ভালোবাসা। বলো, আমি কি তোমার অযোগ্য? বলো, আমার ভালোবাসা কোনো ফাঁদ আছে কিনা? বলো, তোমার আমার প্রেমের ছায়ায় কোনো ছলনা আছে কিনা?
না, আমি কিছু জানি না। আমি শুধু এইটুকু জানি, এই পৃথিবীর সঙ্গে আমার আক্রোশ দাবানল হয়ে জ্বলে উঠবো দেশের দাবত খনি আর দুশ্মন রাজাকারদের উপর।
কিন্তু তুমি ভুলে যাচ্ছ, অন্ধকার থেকে আলোর আশা করা বোকামি ছাড়া আর কিছুই নয়। চুরি, জোচ্চুরি, সন্ত্রাসী করে।
চুপ, একদম চুপ, বেরিয়ে যাও বলছি, নতুবা শালীনতার দুয়ার ভেঙে।
Don't worry, don't worry Akash, don't worry. I am very so sorry. বরাবরই আমি বোকা রয়ে গেলাম। সাগর শুকনো মরুভূমিতে মিছে মিছে আমি জল ঢালতে আসলাম। আজকের আকাশ আর নারী রক্ষাকারী আকাশের মধ্যে আজ আকাশ পাতাল ব্যবধান।
সব জন্য দায়ী হচ্ছে এই সমাজ, এই রাষ্ট্র আর মুখোশধারী ভদ্রবেশী কালোবাজারিরা। ওরা আমাকে মানুষ হতে দেয়নি, মানুষ থেকে আমাকে অমানুষে পরিণত করেছে। আমার ভার্সিটির সার্টিফিকেটে কলঙ্কের চিহ্ন এঁকে দিয়েছে। বলো, ফিরিয়ে দিতে পারবি আমার সেই ছাত্র জীবন? ফিরিয়ে দিতে পারবি আমার মা বাবার পরিচয়?
আমি তোমার আঘাত, লাঞ্ছনা সবই বুঝি, কিন্তু তুমি কি একটি বার আমাকে ভেবেছ? প্রেমের সাহারায় জ্বালা নিয়ে আমি সারা জ্বলে পুড়ে মরছি। তুমি জানো কি, আমার চোখে তোমাকে নিয়ে কত স্বপ্নের জাল বুনেছি, কত আশা বেদনা।
রেমা।
তুমি আমাকে ভালোবাসো? না।